আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের আগামীকাল যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষা, তো তোমাদের একটা স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে, ঠিক আছে? তো শুরুতে ক বিভাগ দেখতে পাচ্ছ, ক বিভাগে তোমাদের নৈতিক অংশ থাকবে এবং তোমাদের বহু নির্বাচনী পনেরোটি আর এক কথা থাকবে দশটি, ঠিক আছে? তো প্রশ্নগুলো দেখো এবং হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্ন এবং দুই তিন, ঠিক আছে? এই প্রশ্নগুলো দেখো এবং এই প্রশ্ন তোমাদের হচ্ছে দেওয়া থাকবে হচ্ছে পনেরোটি, ঠিক আছে? ডান পাশে খেয়াল করো আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী। পনেরোটি দিতে পারলে পনেরো নম্বর পাবে। আর এরপর হচ্ছে দেখতে পাচ্ছ যে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত হচ্ছে এক কথায় থাকবে, ঠিক আছে? তো এক কথায় প্রশ্ন তুমি হচ্ছে দশটি দিতে পারলে কিন্তু দশ নাম্বার। এখানে ষোলো নাম্বারটা দেখতে পাচ্ছ যে স্বল্প মেয়াদী বিনিয়োগের সময়সীমা কত বছর, বা দলিল কি, মাঠ পর্চা কাকে বলে, একটি উৎপাদনমূলক ব্যবসার নাম লিখো, পরিবর্তনশীল ব্যয় কাকে বলে, গিগ ইকোনমিক কি, ফোর আইয়ার পুনরূপ কি, কেরিয়ার মডেলের মোট ধাপ কতটি, ঠিক আছে? এরকমভাবে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তারপর হচ্ছে খ বিভাগ থাকবে। খ বিভাগে তোমাকে হচ্ছে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের উত্তর দিতে পারলেই হচ্ছে বিশ নাম্বার পাবে, ঠিক আছে? এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ খ বিভাগের, যে আমানত কাকে বলে, বিয়াম খতিয়ান কি, এবং মধ্যমেয়াদী বিনিয়োগ কাকে বলে, বা সামাজিক সমস্যা কাকে বলে, ব্যবসায়িক উদ্যোক্তা কাকে বলে, আনুষ্ঠানিক শ্রমবাজার কি, সাইবার সিকিউরিটি কি, ঠিক আছে? বাকি অংশগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর তারপর তো আট নাম্বার খ বিভাগের যে প্রশ্নটা, শ্রমবাজার শিল্প খাতগুলোর নাম লেখো এবং আত্মসচেতনতা কী এবং আউটসোর্সিং কী, তাই না? তো এরপর হচ্ছে গ বিভাগ থাকবে। গ বিভাগে তোমাদের হচ্ছে পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন দিতে হবে। তিনটি প্রশ্ন দিতে পারলে হচ্ছে তুমি পনেরো নম্বর পাবে, ঠিক আছে? নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্নটি অনলাইনে জমি খারিজ, ঠিক আছে, করার ক্ষেত্রে যেসব কাগজপত্র প্রয়োজন তার একটা তালিকা তৈরি করতে বলছে, এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিক খুবই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করতে বলছে দুই নম্বরে। তো এবার হচ্ছে প্রশ্নগুলো দেখো। তিন নম্বরটা, দেন দরিদ্র কীভাবে অর্থাৎ শিশু শ্রম সৃষ্টি করে ব্যাখ্যা করো। তো তিনটি প্রশ্ন দিতে পারলে হচ্ছে পনেরো নম্বর হবে। আর গ বিভাগে থাকবে রচনামূলক অর্থাৎ দৃশ্যপট নির্ভর, যেগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন আমরা যেটাকে বলি। তো এখানে তুমি পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারলেই হচ্ছে তুমি চল্লিশ নম্বর পাবে, ঠিক আছে? পাঁচটা চল্লিশ, মানে কয়ের জন্য চার নাম্বার এবং খ নাম্বার জন্য চার নাম্বার, এরকমভাবে। তো ক এবং খয়ের উত্তর দেখতে পাচ্ছ এবং তোমাদের দুই নং সৃজনশীল দেখতে পাচ্ছ এবং ক এবং খয়ের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এবং তিন নাম্বারটা, চার নাম্বারটা দেখতে পাচ্ছ এবং হচ্ছে পাঁচ নাম্বারটা, ঠিক আছে, এবং ছয় নাম্বার। তো এইভাবে হচ্ছে তুমি আনসারগুলো করবা বা হচ্ছে এইভাবে হচ্ছে তোমাকে প্রশ্নগুলো শিখতে হবে, এরকমভাবে প্রশ্ন দেওয়া থাকবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।